দর্শক, বাংলাদেশে গত বছর জুলাই আগস্টে যে জেনজিদের আন্দোলন এবং কোটা আন্দোলন থেকে সরকার পতন, এই দৃশ্যের সঙ্গে আমরা অনেকেই হয়তো নেপালের যে সাম্প্রতিক ঘটনা, সেই ঘটনাকে নানাভাবে মেলানোর চেষ্টা করেছি এবং নানা ক্ষেত্রে এটার মিলও পাওয়া গেছে। সেখানকার আন্দোলনের রূপরেখা, তারপরে বিভিন্ন জায়গায় আক্রমণের দৃশ্য, আক্রমণ পরবর্তী বিভিন্ন ছবি, সেই মানে আক্রমণ পাল্টা আক্রমণে যেসব ঘটনা ঘটেছে তার অনেক কিছুই বাংলাদেশের গত জুলাই আগস্ট আন্দোলনের সঙ্গে মিলে যায়। এই আলোচনাগুলো যখন আমরা করছিলাম তখন নেপালের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী 10 দিন পরে প্রকাশ্যে এসে ভয়াবহ যে মন্তব্য করলেন, সেই মন্তব্যটা হুবহু মিলে যাচ্ছে বাংলাদেশে গত জুলাই আগস্ট আন্দোলন পরবর্তী সময়ে তৎকালীন সরকারের ভাষ্য, তৎকালীন ক্ষমতাচ্যুত সরকারের ভাষ্যের সাথে। তার মানে কি একই ডিজাইনে বাংলাদেশ এবং নেপালে এই আন্দোলন দুটো হলো? কি বলছেন নেপালের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী? তাকে নিয়ে রীতিমতো শোরগোল পড়ে গেছে সারা বিশ্বে তার এই মন্তব্যটাকে নিয়ে বিশেষ করে। কি বললেন তিনি, কিভাবে মিলে গেল, সেটা একটু বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম নেপালের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী 10 দিন পরে তিনি মূলত সেনা বাহিনীর নিরাপত্তার মধ্যে ছিলেন, তারপরে 10 দিন পরে তিনি নিজের একটা নিরাপদ আশ্রয়ে চলে গেছেন, এরকম খবর শোনা যাচ্ছে। এবং সেখানে গিয়েই তিনি প্রকাশ্য প্রথম যে মন্তব্যটা করলেন, সেই মন্তব্যটাকে কেন্দ্র করে হৈ হৈ রই রই পড়ে গেছে। গণমাধ্যম কি বলছে, গণমাধ্যমের শিরোনামটা আগে দেখে নিন। সেখানে বলা হচ্ছে যে 10 দিন পর প্রকাশ্যে এসে বিস্ফোরক দাবি নেপালের সাবেক প্রধানমন্ত্রীর। কি দাবি করছেন তিনি? দাবি করছেন সরকার পতনের 10 দিন পালিয়ে থেকে অবশেষে প্রকাশ্যে এসে তিনি দাবি করেছেন, এসেই যে দাবি করেছেন সেটা হচ্ছে যে বিক্ষোভকারীদের মৃত্যু নিয়ে পুলিশ বিক্ষোভকারীদের হত্যা করেনি, বরং অনুপ্রবেশকারীরা স্বয়ংক্রিয় অস্ত্র দিয়ে গুলি করে তাদের হত্যা করেছে, পুলিশের কাছে এমন অস্ত্র নেই। অর্থাৎ যে বিক্ষোভটা হয়েছে, যে বিক্ষোভে বলা হচ্ছে যে প্রায় 50-51 জনের মৃত্যু ঘটেছে, সেই মৃত্যু পুলিশের কিংবা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গুলিতে হয়নি। এখানে অনুপ্রবেশকারীরা ঢুকে গিয়েছিল, ঢুকে গিয়ে বিশেষ বিশেষ অস্ত্র ব্যবহার করে এই হত্যাকাণ্ডগুলো ঘটিয়েছে। যে অভিযোগ আমরা জুলাই আগস্ট যে আন্দোলনের পরিপ্রেক্ষিতে তৎকালীন আমাদের দেশের ক্ষমতাচ্যুত সরকার awami league সরকারের পক্ষ থেকেও করতে শুনেছি এবং বিভিন্নভাবে আলোচনা হয়েছে। এমনকি বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার প্রফেসর ইউনূস সরকার, তার একজন উপদেষ্টা, তখন স্বরাষ্ট্র উপদেষ্টা প্রথম দায়িত্ব নিয়েই ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন, তিনি বলেছিলেন 7.2 যে বুলেট ব্যবহার করা হয়েছে সেই বুলেট বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ব্যবহার করে না, এখানে তৃতীয় পক্ষ স্নাইপার ব্যবহার করে এই হত্যাকাণ্ড, অনেক হত্যাকাণ্ড ঘটিয়েছে। এই মন্তব্য করে স্বরাষ্ট্র উপদেষ্টার পদও হারিয়েছিলেন। সেই কারণেই নেপালের সাবেক প্রধানমন্ত্রীর এই মন্তব্য বাংলাদেশের সঙ্গে পুরোপুরি মেলানোর চেষ্টা করছেন অনেকেই। এই যে মন্তব্য, এটাকে নিয়ে অনেক বড় নিউজ হয়েছে, কিন্তু মোদ্দা কথা হচ্ছে যে তিনি বলছেন যে এখানে অনুপ্রবেশকারী ঢুকেছে এবং তিনি বলছেন সেনাবাহিনী, পুলিশ কাউকেই এই যে আন্দোলন, সেই আন্দোলন প্রতিহত করার কোনো ধরনের গুলি করার কোনো অর্ডার সরকারের পক্ষ থেকে দেয়া হয়নি। এখন ভাবনার বিষয় যে এই অনুপ্রবেশকারীরা কারা, সেখানেই অনেকে মেলানোর চেষ্টা করছেন যে বাংলাদেশের আন্দোলন এবং নেপালের আন্দোলন সেটা একই জায়গা থেকে ডিজাইন করা কিনা। কিন্তু বাংলাদেশের আন্দোলন তো আমরা বেশিরভাগই দাবি করছি যে এটা স্বতঃস্ফূর্ত আন্দোলন, সাধারণ জনগণের আন্দোলন। যদিও প্রফেসর ইউনূস প্রথম নিজেই বিতর্কটা উস্কে দিয়েছিলেন একজন মাস্টার মাইন্ডের কথা বলে, মাহফুজ আলমকে মাস্টার মাইন্ড হিসেবে মানে পরিচয় করিয়ে দিয়েছিলেন তিনি ক্লিন্টন ফাউন্ডেশনের অনুষ্ঠানে গিয়ে। সেখান থেকেই বিতর্কটা বিভিন্নভাবে উস্কে যায় যে মাস্টার মাইন্ড যখন কোনো আন্দোলনের থাকে তখন তিনি মেটিকুলাস ডিজাইনের কথাও বলেছিলেন। সেখান থেকেই অনেকে বলছিলেন যে এটার পেছনে দেশি বিদেশি অনেক প্ল্যান প্রোগ্রাম আছে, ইনভেস্ট আছে, এরকম আলোচনা কিন্তু ছিল। সেইটা কি একইভাবে নেপালেও হলো কিনা সেই প্রশ্নটা আসবে। এদিকে আমাদের দেশের বরেণ্য সাংবাদিক আনিস আলমগীর এই খবরটা শেয়ার দিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট করেছেন। সেই পোস্টটা যদি আমরা খেয়াল করি, সেখানে একেবারে পরিপূর্ণ চিত্রটা ফুটে উঠছে, সামঞ্জস্যতা খোঁজার যে চিত্রটা, তার পোস্টটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে তিনি বলছেন, নেপালেও একই কাণ্ড। নেপালের সাবেক প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি আজ 10 দিন আড়ালে থাকার পর প্রকাশ্যে এসে বিস্ফোরক দাবি তুলেছেন, সাম্প্রতিক আন্দোলনে বিক্ষোভকারীদের হত্যা করেছে পুলিশ নয়, বরং অনুপ্রবেশকারীরা। তার অভিযোগ, পুলিশের কাছে এমন স্বয়ংক্রিয় অস্ত্র নেই, তাই এই হত্যার দায় বাহ্যিক শক্তি বা ষড়যন্ত্রকারীদের উপরে বর্তায়। এই বক্তব্য অনেকের কাছেই নতুন শোনালেও আমাদের কাছে একেবারেই অচেনা নয়, কারণ 2024 সালে বাংলাদেশে জুলাই আন্দোলন চলাকালে এই ধরনের অভিযোগ উঠেছিল। তখনকার প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছিলেন, আন্দোলনকারীদের মৃত্যু শুধু পুলিশের গুলিতে হয়নি, বরং পরিকল্পিতভাবে আন্দোলনের ভেতরে থেকেই হত্যা চালানো হয়েছে, যেন সরকারের ওপর দায় চাপানো হয়, দায় চাপানো যায়, সেই কারণেই এই কাজ করা হয়েছে। এমন অভিযোগ দুই দেশের প্রেক্ষাপটে মিলিয়ে দেখলে বড় প্রশ্নটা আসে, সরকারগুলো কি নিজেদের দায় এড়াতে অনুপ্রবেশকারীদের সামনে আনে, নাকি সত্যি আন্দোলন ভিন্ন পথে নেয়ার জন্য ষড়যন্ত্রমূলক অনুপ্রবেশ ঘটে?
যে উত্তরই হোক, ইতিহাস বলে দেয় গণ আন্দোলনের মৃত্যু, রক্ত আর সহিংসতার দায় সহজে এড়ানো যায় না। জনগণ সবসময় প্রথম জবাবদিহি সরকারের কাছেই খোঁজে। ঢাকা হোক বা কাঠমান্ডু, ক্ষমতার খেলার গল্পগুলো প্রায় একই সুরে বাজে। যেমন Dr. Yunus বলেছেন, হঠাৎ ছাত্ররা তাকে ক্ষমতা নিতে বলেছে, অথচ সেই ছাত্ররাই বলছে সরকার পতনের আগেই তাদের সঙ্গে যোগাযোগ করা হয়েছিল, তার সঙ্গে যোগাযোগ করা হয়েছিল। নেপালের আন্দোলনের পেছনে কে বা কারা ছিল সেটাও কি খুব শিগগিরই বের হয়ে আসবে? আমাদের অনুপ্রবেশকারীদের মতো তাদের অনুপ্রবেশকারীরাও অচিহ্নিত থেকে যাবে জনতার কাছে? এই প্রশ্নটাও তিনি সামনে নিয়ে এসেছেন। তার মানে হচ্ছে যে আমরা এখন নানাভাবে এটাকে মেলানোর চেষ্টা করছি, নানা বিশ্লেষক এটাকে মেলানোর চেষ্টা করবেন, দুই ক্ষেত্রে একই ঘটনা ঘটেছে কিনা সেটা বোঝার চেষ্টা করবেন এবং এর মাঝে যদি সত্যিই কোনো ষড়যন্ত্র তত্ত্ব থাকে, কোনো হিসাবের গরমিল থাকে, সেটা হয়তো ইতিহাস একদিন সাক্ষ্য দেবে। তবে কেন যেন মনে হচ্ছে যে বাংলাদেশের এই যে ঘটনা এবং নেপালের এই ঘটনা, ঘটনা পরবর্তী বিবৃতি, নানা ধরনের বক্তব্য একই রকম, মানে একই ব্যাপারে ডাইসটা একই রকম মনে হচ্ছে। এই একই রকম মনে হওয়ার পেছনে কারণ কি? দর্শক, আপনি কি বুঝতে পারছেন যে এই একই রকম কিংবা মিলে যাওয়ার পেছনে কারণটা কি? পেছনের কারণ অনুসন্ধান কি আমরা করতে পারবো আদৌ? আপনার মতামত জানিয়ে এই ব্যাপারে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।